আন্তর্জাতিক শিশু সাহিত্য উৎসব।
সুইচটা সুইচটা অফ আছে স্যার। এটা হ্যাঁ, এখন হয়েছে স্যার।
কি জানি আমি কথা বলতে গেলে কথা বলা যাচ্ছে না, মাইক বারবার ডিস্টার্ব দিচ্ছে। জি, এবং আজকের আমাদের এই ঢাকাস্থ বালকা সমিতি এবং লায়ন্স ক্লাব ঢাকা অ্যাম্বাসেডরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে আমার পাশে আছেন আমার বন্ধুবর লায়ন এম এ লতিফ, যিনি আপনাদের এলাকারই, যিনি ঢাকা বসে আমাদের সাথে আমাদেরকেও পরামর্শ দেন লায়ন্স নিয়ে এবং জনগণের ঢাকা বসে বসে কাজ করেন এবং দেশের এলাকার জন্য তেমন কাজ করেন। ঢাকায় আমাদের সাথে বিভিন্ন এবং আমরা ওনার সাথে বিভিন্নভাবে কাজ করে থাকি। আজকে উনি এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি। আমার পাশে আছেন আমার বন্ধুবর জনাব ইঞ্জিনিয়ার আব্দুল আলিম, যিনি ঢাকাস্থ বালকা সমিতির সাধারণ সম্পাদক এবং আগেও যখন একটা গঠন করেছিলেন ঢাকাস্থ বালকা সমিতি, তখন ওটার সাধারণ সম্পাদক ছিলেন। এখন এটার কলেবরটা অনেক বেড়েছে, আমাদের সদস্য সংখ্যা প্রায় সাড়ে পাঁচশোর মতো। তো এটারই নেতৃত্ব দিয়ে থাকেন। এবং আমার পাশে যে আমার নজরুল ইসলাম সাহেব আছে, প্রিন্সিপাল সাহেব, ওনার এখানে একবার গিয়ে সে পঞ্চগড় গিয়ে উনি কিন্তু একটা আমার ওই পঞ্চগড় স্কুলের একটা বিল্ডিং বিল্ডিং দিয়ে আসছে। সেই দায়িত্ব সে সমাজের কাজ করার জন্য যেরকম যে মানসিকতা আছে, এটা আজকেও এখানে এসে ওনার যে সৌহার্দ্যপূর্ণ কথা বললেন, তো উনি এখান থেকে গিয়েও আপনাদের জন্য কাজ করবেন, এটা দৃঢ় বিশ্বাস। এবং আমাদের পাশে আছেন আমার নান্নু ভাই। নান্নু ভাইকে আমি খুব ভালোবাসি, একদিক থেকে না অনেক দিক থেকে। এবং নান্নু ভাই সরল সহজ কথা শক্ত করে বলেন এবং সমাজের মানুষের জন্য কাজ করতে ওনার সাথে আমার কয়েকটা মিটিং হয়েছে, কয়েকবার উনি বলেছেন। আমি তাকে ওনার যে ভাই আছে মান্নান সাহেব, মেজর মান্নান সাহেব, শফিক সাহেব এবং আরো ও আরো অনেকদিন অবদিন মান্নান সাহেব আসছিলেন না, মেজর মান্নান আসছিলেন। ওদের ওনাদের বাড়িতে একটা অনেক মেজর আসছেন আমার বন্ধু হিসাবে, তা আমাকেও দাওয়াত করেছিলেন। ওখানে খুবই ভালো সবার পরিচিত হয়ে এবং ওনার বাবার মৃত্যুবার্ষিকী আসছিল, তো সেখানে আমি আসতে আসতে পেরে নিজেকে অনেক অনেকটা কৃতার্থ মনে করেছি।
আর আমার পাশে আছেন আমাদের অত্র স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল জনাব নজরুল ইসলাম সাহেব, যিনি একটা স্কুলকে সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ করে সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ করে নিজে উনি সমগ্র বাংলাদেশের শিক্ষক সমিতির সাধারণ সাধারণ সম্পাদক হয়েছেন এবং বর্তমানে আমার স্কুলের প্রধান প্রধান প্রিন্সিপাল হিসাবে আছেন। এরকম একজন ব্যক্তি যার নেতৃত্বে ইনশাল্লাহ আমাদের এই স্কুলটা কলেজটা একটা ভালো জায়গা করে নেবে বাংলাদেশের মধ্যে। আমরা চাই, আজকে সকালবেলা আমরা প্রতিজ্ঞা করেছি সবাই মিলে, শিক্ষক সবাই মিলে প্রতিজ্ঞা করেছি যে আমাদের স্কুলটাকে আমরা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ স্কুল স্কুল অ্যান্ড কলেজ হিসেবে রূপান্তরিত করব। এটা এই কথা বলে সকল শিক্ষক একত্রে হাত রেখে ওয়াদা করেছি আমরা যে আমরা সকলে মিলে আমার এটাকে সারা বাংলাদেশের মধ্যে প্রথম হিসাবে দাঁড় করাবো। এই এই যে প্রতিশ্রুতি, প্রতিটা মানুষের ভিতরে যদি প্রতিশ্রুতি না থাকে তো সে কিন্তু সেটা কোনো কিছু করতে পারে না। সমাজ দায়বদ্ধতা যদি না থাকে, সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি, মানুষের প্রতি যদি দায়বদ্ধতা না থাকে, তাহলে সে কিছু করতে পারে না। তো সেরকম একজন ব্যক্তি আমাদের নজরুল ইসলাম, সে আগে প্রমাণ করেছেন এবং আজকেও আমাদের মধ্যে উপস্থিত আমার সাথে এসেছেন। আমাদের পাশে আছেন আরেকজন কবি জনাব আনোয়ার বাবু, যিনি আমাদের সাথে দীর্ঘক্ষণ আগে পরিচিত হয়েছেন। ওনার সাথে পরিচিত হতে পারে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। আছেন আমার ডান পাশে কবি আদনান সাদি, যিনি শিশু সাহিত্য নিয়ে কাজ করেন, বাংলাদেশে যার একটা পরিচিতি আছে, এরকম একজন সম্মানিত ব্যক্তি। এবং আজকের যিনি আয়োজন করেছেন আমাদের লুৎফর ভাই, লুৎফর চৌধুরী, তিনি দীর্ঘদিনের বন্ধু আমার এবং আমার সাথে আমরা একত্রে দীর্ঘদিন যাবৎ লেখালেখি থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কাজের মধ্যে থাকি। আমাদের সমাজের প্রতি ওনার যেমন দায়বদ্ধতা আছে, আমরা সেই দায়বদ্ধতা নিয়ে এই কাজ করে থাকি। লুৎফর ভাই যে এরকম একটা স্কুল করেছে, এটা কিন্তু আমাকে বলে নাই, দাওয়াত দেওয়ার আগেও এটা বলে নাই যেখানে আপনাকে যেখানে নিচ্ছি এখানে আমি একটা স্কুল করেছি, সেই স্কুলে আপনি যাবেন, এরকম কিছু বলেন নাই। আমাকে বলেছে আপনারা প্রধান অতিথি করেছি, আমি থাকতে হবে এবং এখানে একটু সহযোগিতা লাগবে, থাকতে হবে। আমি যেহেতু শিক্ষার প্রতি আমি দুর্বল, সবসময় দুর্বল, এবং কে সবাই লেখাপড়া করুক, ভালো লেখাপড়া করুক, তার জন্য যা কিছু করতে হয় আমি করতে রাজি আছি। আল্লাহ যেটুকু সম্পদ দিছে আমার পুরাটুকুই ব্যয় করতে রাজি আছি আমি শিক্ষাক্ষেত্রে। আমার দাদাও তাই বলে গেছেন যে গনি মাস্টার, যে তোমার যদি টাকা থাকে যখন তুমি বড় হবা, তোমার যদি টাকা থাকে তুমি সমস্ত তো তোমার টাকাগুলা শিক্ষাক্ষেত্রে ব্যয় করবা, তাহলে মানুষ দাঁড়িয়ে যাবে। তো আমি কিন্তু চারশো ছেলে মেয়ে পড়ালেখা করাই। চারশো ছেলে মেয়ে বলতে বছরে প্রায় দেড় কোটি টাকার মতো ব্যয় হয় আমার। এই ছেলে মেয়েদের যাদের মেধা আছে তাদেরকে পড়াই। লিখছি যে মেধা ধরতে দেব না, অর্থের অভাব হবে না। দিয়েই শুরু করেছি দুই হাজার আট সালে। তো দুই হাজার আট সাল থেকে এক একজন ছেলে মেয়েকে বারো বছর পর্যন্ত পড়ালেখা করাইছি। তাদের মধ্যে থেকে আটজন বিসিএস অফিসার হয়েছে, তেরো জন ডাক্তার হয়েছে, আঠারো জন বুয়েট থেকেই পাশ করছে। রুয়েট, সুয়েট, চীন বিশ্ববিদ্যালয়, ইন্ডিয়া এবং জাপান, আমেরিকা, ওখানেও পড়ালেখা করতেছে আমার ছেলে মেয়েরা। আমি খরচ যোগাচ্ছি। এই যে তারা বিদেশে তাদের খরচ যোগাতে হয় না, যারা ইন্ডিয়া পড়ছে তাদের খরচ যোগাতে হয়, বাকিরা ওখান থেকে তাদের খরচই পড়তে পারতেছে। তো এই কাজটা আমাদের আমরা করি আমার ফ্যামিলির দায়িত্ববোধ থেকে, ফ্যামিলিগত দায়িত্ববোধ থেকে। এটা আমার একশো সত্তর জন ছেলে মেয়ে বেরিয়ে গেছে এবং একশো সত্তর জনই চাকরি করতেছে। এটা বিশাল বিশাল একটা ব্যবস্থাপনা। ওরা যত জায়গায় ইন্টারভিউ দেয় কোথাও সে তারা ফেল করে না। এখন আর মার যে বাকি বাকি আরো দুইশো দুইশো চল্লিশ একত্রিশ জনের মতো আছে এখন। তো এরাও এইভাবে লেখাপড়া করতেছে এবং ভালো করবে। তো আমি দায়িত্ববোধ থেকে একটা বৃদ্ধাশ্রম করেছি, ওখানেও সাতাশ জন বৃদ্ধ আছে, এরা রাস্তায় পড়ে থাকতো, ওখান থেকে কুড়িয়ে নিয়ে পালতেছি। ওদেরকে পালতে আবার সাতজন লাগে, সেটাও করতে করার চেষ্টা করতেছি। এই মানুষগুলাকে কেউ দেখে না। এক মহিলাকে আমাদের রাস্তায় ফেলে দিয়ে গেছে তার পাঁচ ছেলে মেয়ে মিলে, তো পাঁচ ছেলে মেয়ে মিলে ফেলে দিয়ে গেছে, তার রাস্তা পড়ে থাকতে পরে আমরা মেডিকেল নিয়েছি, মেডিকেল থেকে তারপর আমাদের কাছে নিয়ে আসছি। এক বছর পালতেছি, তো তার মেয়ে এক মেয়ে আসছে, আইসা হঠাৎ করে বলতেছে তুই কেন মরস নাই, তার মারে বলতেছে তুই কেন মরস নাই। এই যে এই যে এরকম অবস্থা, এরকম মানুষ ছেলে মেয়েরা পর্যন্ত বৃদ্ধ হয়ে গেলে রাস্তা ফেলে দেয়। এরকম সাতাশ জন আছে আমার কাছে, সাতাশ জনকে বলতেছে এদেরকে রাস্তা ফেলে দিয়েছে। এদের চিকিৎসা করে মোটামুটি ভালো আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারছে। আল্লাহ, আমি করছি না, আল্লাহ করাচ্ছে আর কি, মানুষের কোনো ক্ষমতা নেই।
মানুষের আবার অসীম ক্ষমতা আছে, আল্লাহ সবকিছু দিয়ে দিয়েছে, আল্লাহর কাছে চাইতে হবে এবং চায়া নিয়ে নিয়ে কাজ করতে হবে এবং সরল সঠিক পথে কাজটা হবে। আপনি যদি সরল হন পৃথিবীতে তাহলে সবকিছু করতে পারবেন। সব মানুষকেই তার সরলতা নিয়ে আসতে হবে। সরলতা নিয়ে আসলে আপনার সৃজনশীল ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি অনেক কিছু করতে পারবেন। এই জন্য মানুষের ভিতরে প্রথম দরকার সরলতা। এই সরলতা যারা আছে তার তার দুনিয়াতে এবং পরকালে কোনো টাকা নাই, সমস্যা নাই। এই সরলতার মধ্যে থাকলে আমি কোনো খারাপ কাজ করতে পারবেন না। যখনই নিজেকে কঠিনতার মধ্যে ফেলে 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 দিবেন, তখন কিন্তু এই কঠিনতার মধ্যে প্যাচের মধ্যে পড়ে আস্তে আস্তে জীবনটাকে অতিষ্ঠ করে তুলবেন। অতিষ্ঠ করে এই যে একটা বিবেক আছে, সেই বিবেক আপনাকে কখন শান্তি দিবে না। আপনি সারা জীবন নিজেকে একটা ট্র্যাজেডিপূর্ণ জীবন তৈরি করলেন, এই সারা জীবন কষ্টই করতে থাকবেন, কিছুই করতে পারবেন না এই গরলতার মধ্যে পড়ে গিয়ে। এই জন্য পৃথিবীতে সব সবাইকে সরলতা নিয়ে আসতে হবে। সূরা ফাতিহায় কি লেখা আছে? আমরা আবেদন করলে কি আল্লাহর কাছে কি বলছি? আল্লাহ তুমি সরল অবিচল পথটি দেখিয়ে দাও, যে পথ তাদের যারা তোমাদের তোমার অনুগ্রহ পেয়েছে তাদের পথ যারা বিপদগামী হয়নি, আর তাদের পথ চালায়ও না যারা বিপদগামী হয়ে গেছে। তো এই যে কোরআনের সূরা ফাতিহার মধ্যে যে বাক দেওয়া আছে, সেভাবে বলা আছে। এখানেও আবার হিন্দু বৌদ্ধ হিন্দু হিন্দু ধর্মের সেই লোকনাথ ব্রহ্মচারী বলছে, আমি তোমাকে সব দেবো, তুমি সব পাবা, শুধু তুমি তোমার সরলতাটুকু আমাকে দাও। ওখানেও তারা বলছে সরলতার কথা। তো প্রত্যেকটা মানুষের ভিতরে সরলতা নিয়ে আসতে হবে, তাহলে মিথ্যা বলতে পারবেন না। মিথ্যা না বললে আপনি কোনো অন্যায় করতে পারবেন না। আপনাকে ভালো হইতেই হবে, ভালো পথে চলতেই হবে। এবং তখন আপনার এই দুনিয়াতেও ঠেকা নাই, পরকালে ঠেকা নাই। আল্লাহ দুনিয়া থেকে বলছে যে আমি দুনিয়াকে কাজের জন্য সৃষ্টি করছি, মানুষকে অনেক পরিশ্রমের মধ্যে সৃষ্টি করেছি এবং দুনিয়াতে সব বিচার রেখেছি, তুমি এখান থেকে সব পাইবা এবং সব তোমাকে আহরণ করতে হবে। সেই আহরণের ব্যবস্থাপনা সব দেওয়া আছে, কিন্তু আমরা সেটা আহরণ করতে আমরা পরিশ্রম করতে যাই না। অনেকে আছে রাজনীতি করি, এক করি, অন্যটা খাইতে চাই, অন্যটা হরণ করতে চাই। এই যে অবস্থান তৈরি করতে করতে পৃথিবীর বাংলাদেশটাকে কলুষিত করতে বলছে। আজকে আমাদের লোকেরা চার হাজার পাঁচ হাজার কোটি টাকা নিয়ে যায়। হ্যাঁ, চার হাজার পাঁচ হাজার কোটি টাকা অনেকে কিছু না, আবার মন্ত্রী কয়। তো এই যে এই যে অবস্থান, এই টাকাতে সে কি করবে, কোথায় কি করবে?
কয় কতটুকু খেতে পারবে, কতটুকু এক করতে পারবে, কার জন্য রেখে যাবে? সবাই তো মরণশীল, সবাই চলে যাবে। তো আজকে আমি যে স্কুলে দাঁড়িয়ে এসেছি, আমি ওখানে এসে প্রথম পড়লাম যে লুৎফর ভাইয়ের নাম লেখা আছে। আমি লুৎফর ভাইয়ের সাধুবাদ জানাই যে তার একটা মন আছে মানুষের জন্য কাজ করার এবং ছেলে মেয়েদের শিক্ষা দেওয়ার। এরকম যদি একটা মনোবৃত্তি তার না থাকতো, সে তাহলে সেই কাজটা করতো না। কিন্তু এই স্কুলটাকে পরিচালনা করতে হলে পিছনে গাইডেন্স দিতে হবে। এখানে তো আমি ছাত্রছাত্রী দেখছি না। আজকে তো এখানে আমাদের অনুষ্ঠানে ছাত্রছাত্রী থাকার কথা ছিল, যারা ছাত্রী, ছাত্র তো না, তো মহিলা দেখা। তো সেই ছাত্র ছাত্রীরা কোথায়? ছাত্রীরা যদি নিয়ে আসেন, আপনারা সবাই যদি যারা কমিটি আছেন এটাকে যদি সুষ্ঠুভাবে পরিচালনা করতে চান, তা আমরা বাইরে বলছে আগামীকাল থেকে শুরু করেন না, শুরু করেন, ছাত্রছাত্রী নিয়ে আসেন, যেটুকু সহযোগিতা লাগে আমরা দেব। আপনি আপনি একটা ভালো প্রকার ব্যবস্থা করেন, কিন্তু আগে আসতে হবে তো আপনারই। আপনি পাঁচ কদম আগাইলে সাথে দুই কদম আমরা আগায় দিতে পারি, কিন্তু পাঁচ কদম আপনারই আগাতে হবে। এবং তারপরে আপনারা যারা আছেন সকলে মিলে যদি একটা জিনিসকে ধরেন, তাহলে কিন্তু কিছু থাকে না, বিষয় থাকে না, ভালো হয়ে যায়, ভালো হতে বাধ্য। তো আমাদের এখানে কতজন ছাত্র আছে, ছাত্রছাত্রী আছে? একশো বাইশ তো অনেক, একশো বাইশ তো অনেক। আপনি একশো বাইশ জনকে ভালোভাবে পড়ান এবং এখানে ভালো কিছু শুরু করেন, এমনিতে ছাত্র আরো চলে আসবে। এবং আমরাও আমরা আমার কাছে আমরা দেখাইতে হবে আমাকে, আমি আসবো, আমাকে দেখাবেন, আপনারা যে এই পর্যন্ত আগাইতেছেন বাকিটুকু আমি সামনে আগে দেব, সেই প্রসেসটা আমি চালাবো। একদিনের না, আজকে দিলে কালকে শেষ হয়ে যাবে এরকম না, চলতে থাকবে, চলতে থাকবে, দেওয়াটা চলতে থাকবে। তো আপনারা আগান এভাবে, তাইলে কিন্তু আমি আমি আমিও আগাতে পারবো। যেমন আজকে আমরা আপনারা যেভাবে বললেন, নান্নু ভাই যেভাবে বললো যে আপনাকে দায়িত্ব নিতে হবে, আমি তো আমি চাই যে এটা ভালো হোক। নান্নু ভাই একটা কবিতার শেষ দুটো লাইন বলতে চাই। স্বার্থে মগ্ন হয়ে আত্মার কষ্ট নেই, এ জগতে চাই না বাঁচতে, এ বিশ্ব তরঙ্গ লীলায় সত্যের করিয়া ধ্রুব, চলিব না নাচতে আমি আমার একটা কবিতা বলি, আমাদের ছোটবেলা বর্তমান। আমাদের ছোটবেলা কোথাও এখন, আবার কোথায় করিবে খেলা। ঘরে জ্বলছিল না চোলা, শরীরে ছিল ধুলা, আর এখন পরিপাটি চারদিক খোলা। যাহা বলেছি আগে এখন সত্যি নাই লাগে, অন্যকে ঠকাচ্ছি বাগে। সরু ছিল আগে এখনো মোটা লাগে, আবার জ্যোতির্ময় হয়েছে কেউ আপন থেকে। নীতি কথা শুনেছি কানে, এখন কেহ নাই মানে, স্বার্থের গন্ধ তাই নাহি মানে। লিখেছিলাম দৃঢ় মনে, অন্যায় করিব না কারো শোনে, এখন আর কিছু নাই মনে। বলেছিল শীতে লাগিব দেশের হিতে, জীবন দেব বলি দেশের মঙ্গল নীতিতে। এখন পাল্টাচ্ছি নীতিতে, সবকিছু চলে সত্যের বিপরীতে, নিয়োজিত আছি অনাসৃষ্টিতে। দেখিতেছি বসে বসে দেশের সম্পদ কমিতেছে কার দোষে, আবার খাচ্ছি চুষে চুষে। অঙ্ক করছি কষে কষে, অর্থ আর রাজনীতি চলে মিলেমিশে, বাঘ যেন থাকে আমার দিন শেষে। কোন কোন অবঘাতে মরে লোক দিয়ে বাড়াতে, আমার লক্ষ্য আছে শুধু কম যেন না পড়ে পাতে। বাদ প্রতিবাদ করি না তাতে, যদিও ক্ষমতা আছে আমার হাতে, পারি সব দমিয়ে দিতে। ধন্যবাদ।